It is hereby ordered that accused Sheikh Hasina be found guilty on three counts. We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
সেও ছিল এক আদালতের রায়। বাংলাদেশের হাইকোর্ট মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য তিরিশ শতাংশ সংরক্ষণ পুনর্বহাল করে। পথে নামেন ছাত্র যুবরা। শুরু হয় বৈষম্য বিরোধী আন্দোলন। শুরুতে শান্তিপূর্ণ থাকলেও ক্রমেই নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠনের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
এটা কিন্তু একটা জনবাদী অভ্যুত্থান। কাজেই যে পলিটিক্স অফ the street, রাস্তাকে দখল করবে, রাস্তায় নেমে আসতে হবে, রাস্তায় বুক পেতে তোমাকে দাঁড়াতে হবে। এখন এগুলো তার ফলে খুব নতুন নতুন স্লোগানেরও জন্ম দিচ্ছে। এই যে এদের যে কথা, যে যে কে বলছে যে আমরা রাজাকার, না বলছে যে সে হচ্ছে স্বৈরাচার।
কোটা বিরোধী আন্দোলন হাসিনা বিরোধী আন্দোলনে বদলে যেতে বেশি সময় লাগেনি। সরকার ও শাসক দলও তার সব দাঁত নখ বার করে ঝাঁপিয়ে পড়ে আন্দোলন দমন করতে। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ বেশ কিছু দৃশ্যের জন্ম দিয়েছিল। আধুনিক বাংলাদেশ গড়ে উঠেছিল সেসব দৃশ্যের জোরের ওপর দাঁড়িয়ে। দু হাজার চব্বিশের জুলাইও তেমনই দৃশ্যের জন্ম দেয়।
পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট, এই যে টাইম ফ্রেম, এই টাইম ফ্রেমের মধ্যে আসলে প্রত্যেকটা মানুষ গত পনেরো বছর ধরে কিংবা গত তেপ্পান্ন বছর ধরে এই অঞ্চলে এই দেশের শাসকরা যেই সকল কাজ করে গেছে, যেসব আগ্রাসন যেইভাবে চালাইছে, সেটার প্রতিবাদে এই বিশ দিনে বিস্ফোরণটা ঘটে গেছে।
বহুদিন এরকম সফল ছাত্রযুব আন্দোলনের সাক্ষী থাকেনি বিশ্ব। জুলাই অভ্যুত্থানে টলে যায় শাসকের গদি। দেশ ছেড়ে পালিয়ে যান প্রধানমন্ত্রী Sheikh Hasina. আরও একবার ভারতে অজ্ঞাতবাসে মুজিবুর রহমানের কন্যা। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর হত্যার পর ভারতে ইন্দিরা শরণে এসেছিলেন তরুণী হাসিনা। নয়াদিল্লিতে এখন মোদী সরকার। ঊনপঞ্চাশ বছর পর ফের সেই বন্ধু রাষ্ট্রকেই বেছে নিলেন আশ্রয়ের জন্য।
আমি মোহাম্মদ ইউনূস সশ্রদ্ধ চিত্তে
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। প্রধান উপদেষ্টার চেয়ারে বসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মুহাম্মদ ইউনূস।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
চোদ্দ অগস্ট দু হাজার চব্বিশ ইউনূস সরকার ঘোষণা করে জুলাই অভ্যুত্থানে হত্যা ও গুমের তদন্ত করবে আন্তর্জাতিক অপরাধ Tribunal. উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত হয়েছিল যে Tribunal, যে Tribunal গঠন করেছিলেন প্রধানমন্ত্রী হাসিনা স্বয়ং। হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকেই প্রকাশ্যে আসে আওয়ামী লীগ সরকারের একের পর এক দমনপীড়ন ও গুমের কাহিনী। সরকারি বন্দিশালা আয়নাঘর থেকে মুক্তি পান অনেকেই। তাঁদেরই একজন ইউনাইটেড পিপলস ডেমোক্র্যাটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমা।
সাদা পোশাকধারী লোক তুলে নিয়ে যায়। এরপরে তারা আমাকে দীর্ঘদিন ধরে বন্দি করে রাখে, প্রায় পাঁচ বছর তিন মাস আঠাশ দিন আমি ছিলাম গুহার মতো, কবরের মতো জায়গা একটা। উনিশ সালের কথা বলছিলাম, নির্বাচনের পর এপ্রিলের কথা, যখন আমি ওখানে গেছিলাম উনিশ সালে, প্রচুর লোক, লোকে ভর্তি একেবারে ওখানে। ওই ওভার ক্রাউডেড হওয়ার পরে আমার ওখানে ডাবল চেয়ার করে থাকতে হয়েছে আমাদের।
অক্টোবর চব্বিশ ট্রাইব্যুনালের পুনর্গঠন করে ইউনূস সরকার। সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ Sheikh Hasina সহ আরও পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক চিঠি নোট ভার্বাল পাঠায় ঢাকা। ভারত অবশ্য সে চিঠির কোনো জবাব দেয়নি।
পাঁচই আগস্ট সরকারের পতন হয়েছে, সরকার চলে গেছে, কিন্তু আন্দোলন চলছে।
এক জুন দু হাজার পঁচিশ ট্রাইব্যুনালে মামলা শুরু হয়। হাসিনা এবং তার সহযোগীদের বিরুদ্ধে নিরস্ত্র সাধারণ মানুষের উপর সংগঠিত হিংসা চালানোর অভিযোগ আনা হয়। দশ জুলাই দু হাজার পঁচিশ Tribunal আনুষ্ঠানিকভাবে হাসিনা ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং প্রাক্তন পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচটি ধারায় অভিযুক্ত ঘোষণা করে। তিন অগস্ট দু হাজার পঁচিশ হাসিনার অনুপস্থিতিতেই তার বিরুদ্ধে মামলার শুনানি হয়। তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ শুনানি শেষ। সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ হাসিনা এবং আসাদুজ্জামানের মৃত্যুদণ্ড।
রাজসাক্ষী হওয়া মামুনের পাঁচ বছরের জেল। রায় ঘোষণা হওয়ার আগের দিনই অডিও বার্তায় হাসিনা বলেছিলেন, এই বিচারের পরোয়া করেন না তিনি। বলেছিলেন, বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাবেন। ইউনূস সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, জঙ্গি রাষ্ট্রে পরিণত হওয়া বাংলাদেশকে মুক্ত করতে হবে। রায় ঘোষণার পরও বিবৃতি দেন হাসিনা। সব অভিযোগ অস্বীকার করে বলেন, এই রায় পক্ষপাতদুষ্ট। ট্রাইব্যুনালের রায়কে ঐতিহাসিক মুহূর্ত বললেও মৃত্যুদণ্ডের বিরোধিতা করছে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংস্থা। ঢাকা কিন্তু ট্রাইব্যুনালের রায়ের প্রেক্ষিতে ফের একবার হাসিনাকে ফেরত চেয়েছে। ভারত কি ফেরত দেবে মুজিব কন্যাকে? এখনও সরকারি উত্তর নেই।